আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্মীপুরের মানুষ খুবই ভালো, মেহমানদেরকে অনেক আদর করে, সম্মানও করে, কথাও শুনে। তাইলে এই যে সাংবাদিকরা এখানে দাঁড়িয়ে তাদের পেশাগত দায়িত্ব পালন করছে, তাদেরকেও সাহায্য করে, তাই না? বলে না যে আপনারা বসেন, কেউ বলতে পারবে না যে আপনারা বসে যান। আমাদের কথাগুলো তারা জাতির কাছে, বিশ্ববাসীর কাছে পৌঁছাবে, এই জন্য তারা দাঁড়িয়ে দাঁড়িয়েই তাদের দায়িত্ব পালন করবেন। আপনারা সবাই বসে যাবেন, আর এখান তো যারা বসতে পারবেন না তারা দাঁড়িয়ে কথা শুনবেন। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সমস্যা হয়ে গেল, এত জিনিস এখানে রাখা হয়েছে, হাত পা নাড়া তো কঠিন হয়ে যাবে মনে হচ্ছে। এগুলা বক্সের সামনে রাখলে হবে কি না? আচ্ছা ঠিক আছে, আমি আর হাত দিব না এখানে। প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের সাথে আজকে কিছু কথাবার্তা বলবো, আমি বলবো আপনারা জবাব দিবেন ইনশাআল্লাহ। আসন্ন নির্বাচনকে সামনে রেখে গণভোট এবং জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ আগামী মাসের বারো তারিখ অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের লক্ষ্মীপুরের চারটি আসন থেকে এগারো দলীয় নির্বাচনী ঐক্য, আমরা যেটাকে বলছি ঐক্যবদ্ধ বাংলাদেশ, এই ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে চারজন প্রার্থী মনোনীত করা হয়েছে। তিনটি আসনে দাঁড়িপাল্লা, একটি আসনে শাপলাকলি। প্রিয় লক্ষ্মীপুরবাসী, এটি এমন একটি ময়দান যে ময়দান শহীদের রক্তে ভেজা। এই ময়দানের সবগুলা
জি জি।
ঠিক আছে, thank you. এক সময় লক্ষ্মীপুরের সবুজ ঘাস সব লাল হয়ে গিয়েছিল শহীদের রক্তে। আমরা শহীদ ডাক্তার ফয়েজ আহমদ সহ লক্ষ্মীপুরের সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জুলাই যুদ্ধে যারা জীবন বাজি রেখে জীবন বাজি রেখে যারা লড়াই করেছিলেন তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা কথা দিয়েছিলাম আমরা জুলাই যোদ্ধাদেরকে আমাদের অন্তরে জায়গা করে দিব।
আমরা কথা রেখেছি, আমরা জুলাইকে কবুল করে নিয়েছি। এই জুলাই এসে জনগণকে মুক্তি দিয়েছে। জুলাই এসেছিল বলেই আজকে আমি এখানে দাঁড়িয়েছি। জুলাই হয়েছে বলেই আজকের এই স্টেজ দেখা যাচ্ছে। জুলাই হয়েছে বলেই এই ছাব্বিশের বারো ফেব্রুয়ারি ইলেকশন হতে যাচ্ছে। জুলাইয়ের আগে আমরা রাজনৈতিক দলগুলো বহু চেষ্টা করেছি, জীবন দিয়েছি, আয়নাঘরের সঙ্গী হয়েছি, জেলে গিয়েছি, পঙ্গু হয়েছি, ঘর বাড়ি ছাড়া হয়েছি, কিন্তু আমাদের নেতৃত্বে পরিবর্তন আসে নাই। পরিবর্তন এসেছে আমাদের সন্তান সন্ততির নেতৃত্বে। কেউ কেউ আছেন এদেরকে স্বীকার করতে চান না, তাদেরকে বাচ্চা কাচ্চা নাতি পুতা বলেন, তাদেরকে সাবাল বলেন। আমি বড় বিস্মিত, আমি লজ্জিত, যাদের কারণে জেল থেকে মুক্তি, যাদের কারণে অনেকের দেশে।